আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছনুয়াপাড়া খাল নিলামের আজকে টাকা বরাদ্দ হচ্ছে। সেখানে বরাদ্দ থেকে সর্বপ্রথম আমাদের ফানজাগানাতে মসজিদে বায়তুস সবুরের মধ্যে কত টাকা দান করতেছেন বাবু?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা খাল নিলামের টাকা।
হ্যাঁ হ্যাঁ, হালিলাটা পঞ্চাশ হাজার টাকা।
আসলে আমি ভিডিও করার আগেও জানতাম না যে পঞ্চাশ হাজার টাকা, মনে করলাম পাঁচশো হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না এটাই না, এটা এটা বদরখালী সময়
না না, হাল সময় থেকে দেয় না, আবার ফারাইলে দেয়।
ফারাইলে দিয়ে দে হাল সমিতি না
আরে ফারাইলে না, আবার সময় থেকে দেয়।
ফারাইলে মানে আমাদের যারা অংশীদার আছে তাদের বরাদ্দর থেকে এই টাকাগুলো এখানে মসজিদের জন্য। এটা কিন্তু খুব সুন্দর উদ্যোগ নিয়েছেন, সবার জন্য শুভকামনা রইল।
সম্পাদক
এই মুহূর্তে বায়তুস সবর মসজিদের সম্পাদক যিনি শ্রদ্ধেয় বাবু নুরুল আলম, ওনার হাতে তুলে দিচ্ছেন।
সম্পাদক সম্পাদক।
বাবু ফের সদর আছে, আমার আব্বা আছে, বাবু আমিন আছে।
হ্যাঁ,
অনেক হাজার না, অনেকেও সেজে হোটেল এসে দেখেন আর ধর না পঞ্চাশ হাজার টাকা মসজিদে এই মুহূর্তে দেওয়া হয়েছে।
আর তো না ভাই, কে না ভাই, ভাগ্য বাজার না।
আলহামদুলিল্লাহ, এই মসজিদের কাজ দ্রুত গতিতে চলবে ইনশাল্লাহ। পুনরায় এই মসজিদে দেখবেন বিল্ডিং আকারে, এখন যেহেতু টিনের উন্নয়নের কাজে ব্যবহৃত হবে এই টাকা।
ওই শেষ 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 গণিত না বাস।
ও হ্যাঁ।
দিয়ে না আবার ছাড়ি দি।